আকাশ থেকে গরু পড়ার ঘটনা বেশ কৌতূহলের জন্ম দিয়েছে। কথায় বলে বিপদের সময় মাথায় বাজ পড়েছে, সে তো কথার কথা, কিন্তু বিপদের দিনেও যে বাজ নয়, গরু অথবা বাছুরও পড়তে পারে আকাশ থেকে, সেটা বিলক্ষণ টের পেয়েছেন আব্দুল মান্নান। কলকাতার তিলজলা এলাকার বাসিন্দা ৪৩ বছর বয়সী আব্দুল মান্নান রবিবার সকালে গিয়েছিলেন বাজারে শশা কেনার জন্য। যখন তিনি নিচু হয়েছিলেন তখন তার মাথায় এসে পড়ে ভীষণ ভারী কোনো বস্তু। রাস্তায় উল্টে পড়ে গিয়েছিলেন তিনি, চারদিকে রক্ত। তারপরে তিনি খেয়াল করেন যে একটা আস্ত গরুর বাছুর পড়েছেন তার মাথায়। জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। প্রথমে একটি বেসরকারি নার্সিংহোমে, পরে তাকে সরকারি হাসপাতালে নিয়ে যান স্থানীয় বাসিন্দারা। কিন্তু আকাশ থেকে বাছুরটা পড়ল কিভাবে? খোঁজ নিতে গিয়ে স্থানীয় মানুষজন জানতে পারেন, মিস্টার মান্নান যে বাড়ির সামনে শশা কিনতে দাঁড়িয়েছিলেন সেটার চারতলার ছাদ থেকে লাফিয়ে নিচে পড়ে যায় ৬ মাস বয়সী ৮৫ কেজি ওজনের ওই বাছুরটি। বাড়ির মালিক আঞ্জুম আলম মিস্টার মান্নানের পরিবারকে জানিয়েছেন যে তার বাড়ির এক ভাড়াটিয়া ছাদে দড়ি দিয়ে ওই বাছুরটিকে বেঁধে রেখেছিল। রবিবার তাকে স্নান করানোর পরে সে খেপে গিয়ে লাফ ঝাঁপ দিতে শুরু করে। গলায় যে রশি দিয়ে তাকে বেঁধে রাখা হয়েছিল সেটি ছিঁড়ে ফেলে ছাদের দেওয়াল টপকে প্রায় ৭০ ফুট নিচে পড়ে যায় সেটি। ঠিক সেইখানে দাঁড়িয়েছিলেন আব্দুল মান্নান। তার স্ত্রী সীমা বেগম বিবিসি বাংলাকে বলেছিলেন, কপালে এইটাই হওয়ার ছিল। আকাশ থেকে গরু এসে পড়ে ওর একটা পা ভেঙেছে, ১৮টা সেলাই পড়েছে, গায়ে, হাতে, পায়ে অনেক জায়গায় চোট আছে। ৭ সদস্যের পরিবারের একমাত্র উপার্জনকারী আব্দুল মান্নান স্কুলের সামনে ছোলা বাদাম বিক্রি করেন। আগামী অন্তত ৭ দিন তিনি কাজে বেরোতে পারবেন না বলে ডাক্তাররা জানিয়ে দিয়েছেন। তবে যে বাড়ি থেকে বাছুরটি লাফ দিয়ে পড়েছিল সেই বাড়ির মালিক মিস্টার মান্নানের চিকিৎসার খরচ দিয়েছেন। পুলিশের কাছে কোনো অভিযোগ না জানানো হলেও তিলজলা থানা একটি জেনারেল ডায়েরিতে ঘটনাটির উল্লেখ রেখেছেন।